বন্যা পরিস্থিতি কিছুটা লাঘব হতেই বন্যা কবলিত এলাকাগুলোতে দেখা দিচ্ছে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সমস্যা, বিশেষ করে জলবাহিত বিভিন্ন রোগ, চর্মরোগ, পেটের সমস্যা ইত্যাদি বিভিন্ন রোগ দেখা দিচ্ছে বন্যা কবলিত এলাকাগুলিতে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই সকল এলাকাগুলোতে যথা উপযুক্ত স্বাস্থ্য পরিষেবা পৌঁছানো হচ্ছে। সোমবার সোনামুড়া মহকুমা প্রেস ক্লাব ও ত্রিপুরা মেডিকেল কলেজের চিকিৎসকদের সহযোগিতায় এবং মোহনভোগ ব্লকের অন্তর্গত কাজলা গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে পঞ্চায়েতের অন্তর্গত কমিউনিটি হলে অনুষ্ঠিত করা হয় এক স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরে ত্রিপুরা মেডিকেল কলেজের বিশেষজ্ঞ চিকিৎসকরা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করেন এবং সেই সঙ্গে প্রয়োজনীয় ঔষধ সামগ্রীও সরবরাহ করা হয়। মহকুমা প্রেস ক্লাব এবং ত্রিপুরা মেডিকেল কলেজের এই ধরনের উদ্যোগকে স্বাগত জানান মোহনভোগ সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রীকান্ত চক্রবর্তী।
তাছাড়া এই শিবিরে সোনামুড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে যারা চিকিৎসা পরিষেবা নিতে আসছেন ওদেরকে দুধ, ফল এইসব ওরা দিচ্ছেন।
বর্তমান সময়ে কেন এই স্বাস্থ্য শিবিরের উদ্যোগ নেওয়া হয় সে বিষয়ে জানান সোনামুড়া মহকুমা প্রেস ক্লাবের সভাপতি বিপ্লব চক্রবর্তী।
মূলত বন্যা পরে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে মাথায় রেখেই বিভিন্ন জায়গাতে এই স্বাস্থ্য শিবির হচ্ছে, যার অঙ্গ হিসেবেই এই মোহনভোগ ব্লকের আন্ডারে এই স্বাস্থ্য শিবির। আশা করা যাচ্ছে এখানে প্রায় 200 থেকে 300 লোক চিকিৎসা নেবে। এখনও শিবির শেষ হয়নি, শিবির শেষের পরে বলা যাবে যে এখানে কতজন চিকিৎসা নেবে। তা আমরা আশা করছি এখানে প্রায় 300-র মতো লোক সেখান থেকে চিকিৎসা পরিষেবা নেবে।
স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমার অন্যতম সদস্য বরিষ্ঠ সাংবাদিক স্বপন চক্রবর্তী এবং দেবাশিস দত্ত, সম্পাদক অভিজিৎ বর্ধন, সহ সভাপতি বিশ্বজিৎ লস্কর, কোষাধ্যক্ষ অমিত দত্ত সহ প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা।